যেহেতু আপনি বা অথবা আপনার লোকজন আমাদের তো প্রোটেকশনের জন্য ডেকেছেন তাই না আমাদের তো একটা ডিসিশন বা একটা সাজেশন ছিল যে আপনারা ওদিকে যাবেন আপনারা এই এই দশটা থেকে এখানে আপনার এগারোটা থেকে পুলিশ আসলো আপনারা আসলেন

সেটা ডিসিশন আপনার কিন্তু আমাদের সাজেশনটা শেষ করে সাজেশনটা আপনাদের আমরা বলছি আমরা আপনারা আসার পরে 2 ঘন্টা বসে আছি

বাসায় যাবো না বলছেন আপনি বিকল্প যে আমি কেন আমি একটা দলের প্রধান আমি এই সময়ের রাজনৈতিক নেতা

আমাদেরকে নরম পাই আমাদের ভাই এই রোড দিয়ে যান বিকল্প রোড যান আমি আমার বাসায় যাবো না পালাই যাবো ঠিক আছে আপনাদের দরকার নাই প্রোটেকশন আপনাদের আমাদের নিরাপত্তা আমরা ধরে বসে থাকলে ভাই আমাদের সাথে আপনি ওই যে পটুয়াখেলি চান গলা চিপা না বিকল্প কোনো রোড আছে কিনা অনেক গাড়ি গাড়ি আসছে পুলিশ এরা কি এই কয়েকজন লোকের কাছে সারেন্ডার করছে এই প্রশাসন নির্বাচন করবে কেমন নির্বাচনের সময় এখন আমার এলাকা ছিলাম কি পটুয়াখালি যাবো তো আমি আপনার এটা হ্যাঁ এইখানে আমার যারা উপস্থিত এগোরে সাক্ষী রাইকেই যেহেতু আপনাদের পুলিশ প্রশাসন ব্যর্থ হচ্ছে তারা সন্ত্রাসীদের কাছে স্যান্ডার করতেছে আর্মি আমরা মুভ করতেছি যা হয় আল্লাহ ভরসা তাই আমরা তারা রাস্তায় আছে আমরা জানি তাদের প্রতিবেশীদের রামদাও আছে অস্ত্র আছে আর্মিও কোনো ভূমিকা নেয় নাই পুলিশও কোনো ভূমিকা নেয় নাই বরঞ্চ তারা কিচ্ছু করে তারা এসে বসে রয়েছে এখানে তো তাহলে আমাদের এই রাত্রে দুইটা পর্যন্ত বসাই রাখছে তাহলে তারা আসছেই বা কেন তারা যদি এখানে এইটুকু মানে করে এই প্রশাসন অর্ডার ঠিক করবে আর তারা আপনার নিরাপত্তা দেবে আজকে আমি বাংলাদেশের একটা দলের প্রধান আমি এটা ডাকসুর বিপি ছিলাম আমি আমার এলাকায় এরকম একটা বিপদে পড়ে এখানে ওনারা একটা তামাশা দেখতেছেন